আজকের ভিডিওতে ফর্মাল ক্যাটাগরির শার্টগুলো পাইকারি কেনাকাটার সন্ধান দিব। রয়েছে আমি ওসমান গার্মেন্টসের সঙ্গে থাকবেন আমাদের নাহিদ ভাই। আসসালামু আলাইকুম নাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আসুন ভাই।
ভাই, ফর্মাল শার্টের তো প্রচুর কালেকশন আছে মোটামুটি নাকি?
জি জি ইনশাআল্লাহ ঈদ কালেকশন নিয়ে আসছি এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, দেখতেই পাচ্ছি অনেক কালেকশন থাকবে। কি কি আইটেমের মধ্যে থাকবে? ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে থাকবে?
আমাদের হ্যাঁ ইন্ডিয়ান থাকবে এবং ইন্ডিয়ান কফি থাকবে, দুইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি কালেকশনগুলো কি কি আসছে।
হ্যাঁ ঠিক আছে।
প্রথমত যেটা দেখতে পাচ্ছি এগুলো এক কালারের মধ্যে কিছু ফ্যাব্রিকের ডিজাইন আছে।
হ্যাঁ এগুলো হলো টরে, এক কালারের ভিতরে আপনি টরে শার্ট 100% কটন। আর সাইজগুলো হলো আপনি দুইটা থাকবে, 15.5, 16.5 এবং 15.5, 16.5, 17.5, তিনটা, দুইটা প্লাস তিনটা সাইজ থাকবে।
সাইজ কি কি থাকবে এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো সাধারণত আপনাদের বান্ডিলে থাকে 3 পিস নাকি?
হ্যাঁ 3 পিস থাকে, 2 পিসের রেশিও থাকে।
2 পিসের রেশিও থাকবে।
এবং এটার সাথে চমৎকার একটা বক্স আছে।
আচ্ছা, বক্স ক্যাটাগরির মধ্যে যারা নিতে চান বক্স স্টাইলে যেগুলো থাকবে এগুলো এইভাবে প্যাকেটিং বক্স করে নিতে পারবেন আপনারা নাকি?
হ্যাঁ এটা বক্স সহ আর কি। হ্যাঁ বক্স সহ একদম মার্কেট চিপ প্রাইস। প্রাইস হলো, এটা হলো আপনি 320 টাকা প্রাইসে।
কত রেটের মধ্যে থাকবে ভাইয়া? 320 টাকা। এটা হচ্ছে অরিজিনাল টরে কাপড়ের মধ্যে নাকি?
জি স্টার্টিং। জি জি অরিজিনাল 100% কটন।
আচ্ছা, এগুলো হচ্ছে এটার ভিতরে এটা হচ্ছে আরেকটা, এগুলো সেম রেটে এটা।
এবং হ্যাঁ এগুলো সেম প্রাইস। সেম প্রাইসের ভিতরে একটা প্লেন বডি, একটা চেক বডি। এবং প্রত্যেকটা মালের ভিতরে এই যে চেক বডি, প্রত্যেকটা মালের ভিতরে আপনার কম্পিউটার থাকবে এখানে, হাতার কফির ভিতরে একটা কম্পিউটার থাকবে সেম ব্র্যান্ডের।
আচ্ছা, চেক বডির ফেব্রিকটা দেখি। আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব ফুল স্লিভ না?
হ্যাঁ ফুল স্লিভ এগুলা।
আচ্ছা আচ্ছা, 15.5, 16.5, 17.5।
হ্যাঁ এগুলার ভিতরে আরেকটা আছে একটু দামি, সেগুলা দেখাচ্ছি, 320 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো রেট হচ্ছে 320 টাকা করে। তো যারা যারা নিবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবে ভাইয়া।
তারপরে আছে আমরা চেকে চলে যাই, এগুলো অরিজিনাল গার্মেন্টস প্রিন্টেড চেক।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস ফেব্রিকের আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে গার্মেন্টস ফেব্রিকের মধ্যে, চেকের মধ্যে আসছে।
একবার অরিজিনাল, এগুলো রং কস 100% গ্যারান্টি। এটা কালার থাকবে আপনি 15 থেকে 16টা কালার।
15 থেকে 16টা কালার থাকবে।
জি হিউজ পরিমাণ আছে, এটা 12.5 মাসই আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি ওই 15.5, 16, 17.5 এরকম থাকবে?
জি জি এগুলো আপনি দুইটা করে সাইজ।
দুইটা করে সাইজ।
হ্যাঁ দুইটা করে সাইজ। অনেক কাস্টমার এখন তিনটা নিতে চাচ্ছে না, সেজন্য আমরা দুইটা করে তৈরি করতেছি।
আচ্ছা, 15.5, 16.5।
15.5, 16.5
আচ্ছা, এগুলোর মধ্যে কি সবগুলোরই সেম প্রাইস থাকবে ভাইয়া?
সেম প্রাইস থাকবে। চেকগুলোর ভিতরে সম্পূর্ণ সেম প্রাইস থাকবে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা মালে আপনার বাটন এবং কম্পিউটার এগুলো কপি ফিনিশিং সম্পূর্ণ আপনার ব্র্যান্ডিং করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি চাইলে বক্স দিতে পারবে?
এগুলা বক্স এক্সট্রা তাদেরকে পে করতে হবে।
কিনে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ এবার যেহেতু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চেকের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন দর্শক, কুরিয়ারে কন্ডিশনে নিলে সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে কাস্টমাররা?
সর্বনিম্ন তারা 10,000 টাকা নিলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
কুরিয়ারে বা কন্ডিশনে দিতে পারবে নাকি?
হ্যাঁ আর এখন যে দেশের পরিস্থিতি অনুযায়ী এখন আমার মনে হয় যে অল্প 1,50,000 টাকা মালের জন্য অনলাইনে নেওয়াটাই বেটার।
হুম
রিস্ক নিয়ে ঢাকায় না আসায় অনলাইনে নেওয়া বেটার।
হুম আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সে নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দিতে পারবেন।
এই চেকটা হ্যাঁ আর চেকগুলোর প্রাইসটা বলে দিই, এটা 420 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 420 টাকা থেকে শুরু।
জি জি হ্যাঁ বিভিন্ন রেটে থাকবে, 420, 450, 500 এই ধরনের প্রাইস।
এর মধ্যে বিভিন্ন রেটে থাকবে নাকি? কীরকম কীরকম থাকবে? 420। আচ্ছা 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 আচ্ছা,
যারা ব্র্যান্ড নিয়ে তৈরি শোরুম আছে এবং গ্রাম বাজার আছে তারা এগুলা নিয়ে খুব সাশ্রয় বিক্রি করে।
এই যে দেখেন শার্টগুলো আবার দেখিয়ে দিচ্ছি, 420 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের মধ্যে পেয়ে যাবেন। এই যে শার্টগুলো আপনারা কালার চাইলে আরও বেশি কালার আছে যেগুলো দেখে দেখে নিতে পারবেন, ভিডিও কলেও চাইলে দেখে নিতে পারবেন নাকি কাস্টমাররা?
হিউজ কালার আছে, নিতে পারবেন। হ্যাঁ তারপরে আমরা এখন চলে যাব ইন্ডিয়ান অরবিন্দুতে।
আচ্ছা, এটা একেবারে অরিজিনাল অরবিন্দ ইন্ডিয়ান।
জি জি এগুলো আছে আপনার 500 টাকা প্রাইজের,
এগুলো পাইকারি কেনা পড়বে 500 টাকা করে।
500 টাকা প্রাইস। এগুলো কালার, হ্যাঁ এটার ভিতরেও কালার আছে আপনার 22টা কালার হবে।
আচ্ছা, সাইজ কি ওই 15.5 16.5 থাকবে নাকি? 22টা ডিজাইন হবে, 22টা কালার হবে আর কি।
হ্যাঁ, সবগুলো তো দেখানো সম্ভব না, আমি অল্প কটায়।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান অরবিন্দুর উপরে করা। হ্যাঁ, প্রায় 22টা ডিজাইন আছে। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে কালার দেখে অর্ডার দিয়ে দিতে পারেন আপনারা।
এগুলোর ভিতরে রেশিও 2 পিস করে, হ্যাঁ সুযোগ করে দিয়েছি অনেক কাস্টমার।
2 পিসের রেশিও। আচ্ছা আচ্ছা, 15.5 16.5।
জি জি, কালারগুলো অনেক সুন্দর কালার।
আচ্ছা, দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ওনাদের, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
না না, সম্পূর্ণ পাই। তারপরে এই প্রিন্টের ভিতরে এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট। এটার ভিতরে আপনার 25টা কালার হবে।
এগুলো ডিজিটাল প্রিন্টের এগুলোর ভিতরে 25টা কালার হবে।
জি জি, এগুলোর ভিতরে সব তো দেওয়া সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম 1 বাই 1 ইনটেক এরকম সুপার পলি করা থাকবে না?
হ্যাঁ, এটাও রেশিও 3টা করে।
এগুলো আবার কালার আছে।
হ্যাঁ, এই যে এখানে দেওয়া আছে 3টা করে রেশিও, 25টা কালার হবে, সব দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাইলে আপনারা এখান থেকেও নিতে পারবেন। এগুলো কীরকম রেটে থাকবে ভাই?
এগুলো থাকবে হলো আপনার 450 টাকা, 450 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ।
450, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এর থেকে কমে তো আশা করি না কেউ দিতে পারবে, যেহেতু আপনারা মাদার হোলসেলার, আসলে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে তো।
না না, এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তা এমনি নর্মালি দেখা গেল যেহেতু 2 পিসের বা এটা যেমন তিন পিসের রেশিও, 3 পিসের রেশিও হলে 30 পিস সর্বনিম্ন হলে অর্ডার দিতে পারবে নাকি?
আপনার 3 পিসের রেশিও। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে দেখে বেছে বেছে এখান থেকে নিতে পারবেন।
25টা কালার হবে।
ভাই অ্যাড্রেসটা একটু জেনে নেই ভাই, এটা আপনাদের দোকানটা কোথায়?
তারপর আপনি আমারটা হলো ঢাকা কেরানীগঞ্জ আলম মল মার্কেটের দ্বিতীয় তলায় 21 নম্বর দোকান, ওসমান গার্মেন্টস।
ওসমান গার্মেন্টস, ওকে।
আর এটা হলো আপনার Party Giza, Giza বলে এখানে।
Party shirt. আচ্ছা, এটা হলো ফেব্রিক, গিজা ফেব্রিকের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চায়না গিজা ফেব্রিক্স। এটা এখানে কম্পিউটার দেওয়া আছে, কপি কম্পিউটার দেওয়া আছে, মালটা খুব সাজানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ফেব্রিকের স্যাম্পলটা কিন্তু এখানে দেওয়া থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না গিজার মধ্যে, গিজার মধ্যে তো থাকবে ডিজাইন।
এটার ভিতরে প্রায় আপনার 35টা মডেল আছে।
35টা মডেল আছে, জাস্ট স্যাম্পল স্বরূপ আমরা কয়েকটা দেখাচ্ছি নাকি?
হ্যাঁ, 35টা মডেল। স্যাম্পল সব কয়েকটা দেখাচ্ছি। এই যে এই ধরনের কালার।
বিস্তারিত জানতে হলে ভাইয়াদের নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। তো গিজার মধ্যে রেট ছিল কত?
গিজার ভিতরে রেট হলো আপনার 450 টাকা, 450 টাকা।
450 টাকায়। আচ্ছা আচ্ছা, আপনার পেছনে তো ভাইয়া দেখা যাচ্ছে টি শার্ট পোলো শার্টের কালেকশন প্রচুর আছে।
জি জি, টি শার্ট অনেক কালেকশন আছে, কলার এলা এবং গোল গলা গেঞ্জি। তারপর সর্বলাস্ট একটা চিপ প্রাইজের মাল দিব, সেটা হলো অনলি ফর 200 টাকা।
আচ্ছা, এটা আবার 200 টাকা রেটে।
জি জি,
আচ্ছা, এই যে এরকম বান্ডিল থাকবে, 6 পিসের বান্ডিল নাকি?
6 পিসের বান্ডিল থাকবে।
এগুলো কি চেকের মধ্যে কটন না?
এটার ভিতরে চেকের ভিতরে সম্পূর্ণ কটন, চেকের ভিতরে, এগুলো 200 টাকা পিস।
এগুলো কি সম্পূর্ণ কটনের? অনলি প্রাইস 200। ফরমাল শার্ট নিয়ে যারা ব্যবসা করতে চান সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে নিতে পারেন দর্শক। কটন চেকের মধ্যে কিন্তু এগুলো থাকবে।
এগুলো কটন চেকের ভিতরে একবারে ফ্রেশ অর্ডারের মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কি?
এগুলো আর চাইলে তারা অর্ডারও দিতে পারবে, যদি কারো 500 পিস প্রয়োজন হয়, 1000 পিস প্রয়োজন হয়, যে কোনো ফাংশনের জন্য অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, সাইজ থাকবে 15.5 16.5।
15.5, 16.5, দুটা করে তিনটে কালার।
আচ্ছা ওকে, আমরা টি শার্টগুলো দেখি।
আর এখন মহসিন ভাই টি শার্ট দেখাবো। টি শার্টের ভিতরে একেবারে চিপ প্রাইস, যারা মনে করেন এক কালার পছন্দ করেন এই যে তাদের জন্য এটা মাত্র অনলি ফর 95 টাকা পিস।
হুম হুম এগুলো হচ্ছে 95 টাকা করে।
হ্যাঁ, অনলি ফর 95 টাকা পিস।
আচ্ছা, এক কালারের মধ্যে জাস্ট ওয়ান পয়েন্টের একটা লোগো দেওয়া থাকবে।
জি জি, হ্যাঁ কটন।
ফেব্রিকগুলো কিন্তু ফার্স্ট ক্লাস ফেব্রিকের।
এগুলো colour থাকবে 10-15টা, আর সাইজ থাকবে হলো আপনার তিনটা size, M L XL, যে নর্মালি ক্যাজুয়াল সাইজ থাকে,
আচ্ছা, size M L XL, M L XL size থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই টি শার্টগুলো যারা নিতে চান নিতে পারেন, ওনাদের কাছে কালার আছে, ডিজাইন আছে আরও। হ্যাঁ, আমরা দেখতে থাকি।
কালারফুল আছে। তারপরে দেখাবো হলো আপনার
এই যে এটা হচ্ছে আপনার কি চায়না ফেব্রিকের মধ্যে নাকি?
এটা হলো আপনার নেকড়া ফেব্রিক্স।
ও, ল্যাকড়া কটনের মধ্যে।
হ্যাঁ, এটার ভিতরে বিভিন্ন কালার আছে।
হুম
এটা পেয়ে যাবে হলো আপনার 140 টাকা, ব্র্যান্ড দেওয়া আছে।
আচ্ছা, এগুলো থাকবে 140 টাকা করে, size M L XL.
জি, M L XL, বিভিন্ন ধরনের লোগো আছে,
দেখেন এই ধরনের টি শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। 250 টাকা করে তো কিন্তু খুচরা পর্যায়ে এগুলো অনায়াসে সেল করা সম্ভব। হ্যাঁ, 250-300 করে সেল করতে পারবেন।
অনায়াসে অনায়াসে বিক্রি হতো। এবং সাইজগুলো একেবারে আপনার পারফেক্ট সাইজ পাবে এবং ফেব্রিক্সটা 100% কটন, রং কস গ্যারান্টি, 140 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে 140 টাকা অনলি। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো। হ্যাঁ,
এগুলোর মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, লোগো দেওয়া থাকবে এবং হ্যাঁ কার্ড দেওয়া থাকবে, বিভিন্ন প্রিন্ট দেওয়া আছে।
বিভিন্ন প্রিন্ট স্টাইলের ভিতরেও থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটার মধ্যে এম এল এক্সেল সাইজ পাবেন, রেশিও অনুযায়ী সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন। অনলি 140 টাকা করে।
ভিডিও তো অনেক বড় হয়, এই হ্যাঁ শর্টকাটের জন্য এগুলো অনেক মানে আপনার 100-র উপরে স্যাম্পল আছে।
শর্টকাট আমরা দেখিয়ে দিচ্ছি স্যাম্পল।
যারা দেশ এবং দেশের বাইরেও বিজনেস করতে চান আমার প্রবাসী ভাইরা, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনলি 140 টাকা করে ছিল।
হ্যাঁ, তারপরে আরেকটু দেখাবো একটু হাই রেটের, সেটা হলো হাই রেটের, এগুলো হলো আপনার মাত্র 220 টাকা।
এই গোল গলার মধ্যে এগুলো একটু আবার হাই রেটের ভিতরে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ল্যাকড়া স্টিচের মধ্যে যেটাকে বলে, হ্যাঁ, এগুলো আবার 220 টাকা করে থাকবে কিন্তু।
জি, এগুলো 220 টাকা। এগুলো 100% আপনি ফ্রেশ অর্ডারের মাল, কোনো আপনার ছিঁড়া ফাটা কোনো কিছু নাই, 100%।
আচ্ছা আচ্ছা, 220 টাকা করে থাকবে,
হ্যাঁ, মাল যদি বিক্রি নাও করতে পারে, ফ্রেশ থাকলে অবশ্যই বছরে যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবে, বিভিন্ন কালার হবে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। তো যারা যারা নিতে চান, যদি মনে করেন কেরানীগঞ্জ থেকে সরাসরি এসে নেবেন, ভাইয়ের নাম্বারটায় যোগাযোগ করবেন।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয়
কেরানীগঞ্জের আলম মল মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। হ্যাঁ, এসে এই যে কালেকশনগুলো দেখে বেছে বেছে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারেন। চমৎকার সব টি শার্টগুলো আছে। অনলি কত রেট? 200, অনলি 220 টাকা করে।
220 টাকা,
দেখেন বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন কালার থাকবে, সাইজ থাকবে M L XL.
M L XL তিনটা করে সাইজ থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো কিন্তু দারুণ। হ্যাঁ, সবগুলো হাইডেন্সি প্রিন্টের মধ্যে আসছে। আচ্ছা, এগুলোর ভিতরে আরও কালার আছে, ডিজাইন আছে।
কাপড়গুলো অনেক সুন্দর কাপড়, এগুলো 100% কটন,
এই যে কালারগুলো, হ্যাঁ, 100% কটনের মধ্যে, একদম পিওর সুতি।
কটন কাপড়ের ভিতরে। তারপরে আরেকটা দেখা বলো, বর্তমান <clears throat> চলতেছে আপনার চায়না মার্সেলাইজ।
আচ্ছা, চায়না ফেব্রিকের মার্শালাইজ না?
হ্যাঁ, চায়না ফেব্রিকের মার্সেলাইজ,
আচ্ছা, এগুলোর ভিতরেও আছে এম এল এক্সেল সাইজ।
এগুলোর ভিতরে এম এল এক্সেল সাইজ।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ আছে।
কাপড়গুলো ফেব্রিক্সগুলো দেখ, হ্যাঁ
হ্যাঁ, এমব্রয়ডারি স্টাইলে এমব্রয়ডারি কাজ আছে, অ্যাপ্লিক ডিজাইনের, চায়না মার্শালাইজের মধ্যে অনলি 250।
এগুলো হলো মাত্র 250 টাকা। জি, চায়না ফেব্রিক্স তৈরি শুধু আমাদের।
আচ্ছা, 350 400 টাকা করে তো।
হ্যাঁ, এগুলো আবার রেট প্রাইস দেওয়া আছে এখানে 750 টাকা।
আচ্ছা, ফিক্স প্রাইস দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, দোকানদাররা কমিশন দিয়েও সেল করতে পারবে, ডিসকাউন্ট দিয়ে সেল করতে পারবে নাকি? এই যে দেখেন কালারগুলো, অনলি কত রেট বলছেন? 200।
250 টাকা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি আইটেম দেখবো ভাইয়া?
তারপর সর্বশেষ একটা চিপ রেটের মাল দেখাবো, সেটা হলো প্রিন্টের ভিতরেই অরিজিনাল গার্মেন্টস কাপড়, প্রিন্টের ভিতরে এগুলো নিতে পারবেন 120 টাকা।
হুম হুম এগুলো আবার 120 টাকা স্ল্যাব কটনের মধ্যে।
জি হ্যাঁ,
হ্যাঁ, স্ল্যাবের মধ্যে আছে, বিভিন্ন প্রিন্টের মধ্যে আছে, আবার 120 টাকা করে এগুলো।
জি 120 টাকা
তো যেহেতুই যোগাযোগ করবেন, সিজন বাজার যেহেতু চলছে দর্শক, ব্যবসার জন্য কিন্তু এখনই পাইকারি কেনার সময়। সারা বছরে যা বিক্রি করবেন তার থেকে 10 গুণ বেশি কিন্তু মাল বিক্রি হয় সিজনে, ঠিক না?
সিজনে। জি জি
তো সেই ক্ষেত্রে এখান থেকে নিয়ে নিতে পারেন 120 টাকা করে এগুলো।
120 টাকা করে এগুলো।
লাভের আইটেম হচ্ছে কিন্তু এগুলো দর্শক।
হ্যাঁ, এগুলো আপনার অনেকে তো অনেক ভিডিওতে রেট কম বলেই বলে, কিন্তু আমাদের এখানে যেটা ভিডিওতে বলবো দাম এবং সব কিছু পারফেক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেহেতু আমরা শোরুম নিয়ে বিজনেস করতেছি সেজন্য আপনারা পারফেক্ট পাবেন।
হুম, একেবারে চিপেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর মালগুলো ফিনিশিংগুলোও ভালো পাবেন, ঠিক আছে।
কালার আছে, হুম
প্রত্যেকটা মাল আপনার স্কিনগুলো গ্যারান্টি হবে, ফেব্রিক্সগুলো গ্যারান্টি হবে
হুম, কালারেরও গ্যারান্টি 100% থাকবে এগুলো।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ফেব্রিকের।
আর কোনো মাল বিক্রি না করতে পারলে আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, টি শার্ট সর্বনিম্ন কি ওই দেখা গেল আপনার রেশিও অনুযায়ী, যেহেতু ML XL 30 piece নিলেও চলবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, না না, সর্বনিম্ন 5000 টাকা নিলেও হবে, সমস্যা নেই।
কুরিয়ারে কন্ডিশনে অর্ডার করে নিতে পারেন।
হ্যাঁ,
কেউ খুচরার জন্য আবার ফোন দিবেন না কিন্তু দর্শক, হ্যাঁ, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
না না, সম্পূর্ণ পাইকারি। এগুলো হিউজ মাল আছে। এগুলো যদি কেউ চায় যে আমার 1000 পিস লাগবে, 500 পিস লাগবে, তাও দেওয়া সম্ভব ইনশাল্লাহ, যেহেতু নিজস্ব ফ্যাক্টরি এই আর কি।
হুম, দেওয়া সম্ভব। আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, কালেকশন তো আসলে অনেক থাকে যা আসলে ছোট্ট ভিডিওতে দেখানো যায় না।
হ্যাঁ, তারপরে একটু আপনি একটু স্ক্রিনে দেখাই, এই যে কলারওয়ালা চায়না কপিগুলা, হ্যাঁ এগুলো আপনারা হিউজ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, চাইনা স্টাইলে। হ্যাঁ, কীরকম রেটে থাকবে এগুলো?
ঠিক আছে, এগুলো হলো আপনি 380 থেকে নিয়ে 600 পর্যন্ত।
কোয়ালিটি ভেদা ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে নাকি?
হ্যাঁ, এই যে এগুলো একটু দেখাই, এই যে এগুলো হলো সম্পূর্ণ আপনার চায়না ফেব্রিক্স তৈরি আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এখানে একটু চায়না মার্সেলাইজ আছে, এগুলো আছে।
হুম, এই যে মার্শালাইজের মধ্যে না এগুলো, চায়না মার্শালাইজের যেগুলো আছে এগুলো বিভিন্ন রেটের মধ্যে থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটের ভিতরে থাকবে। এই যে ভিনাইলের কাজ করা, এই দেখেন ভিনাইলের কাজ করা।
হুম, এরকম স্টাইলের কাজের মধ্যে থাকবে।
হ্যাঁ, এগুলোর ভিতরে আরো বহুত ডিজাইন আছে।
ওকে নাহিদ ভাই, তো কথা হচ্ছে কাস্টমার আসবে কিভাবে আপনাদের দোকানে?
আমাদের এখানে আসবে হলো নদী পার হয়ে ওয়াইসগেট থেকে নাগরমহল ঘাট, আলম মল মার্কেটের দ্বিতীয় তলায়, কালীগঞ্জ, ওসমান গার্মেন্টস।
হুম, ওসমান গার্মেন্টস দোকানের নাম, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। চমৎকার সব টি শার্ট এবং শার্টের কালেকশন দেখিয়েছি দর্শক, ভালো লাগলে এসে বা না এসে যেভাবে মন চায় নিয়ে যাবেন।